দেখুন তো, দেখেই লোভ হচ্ছে তো। এর মধ্যে কোনো কালার অ্যাড করা নেই, এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারালভাবে তৈরি গাজরের ভাপা মিষ্টি। আসুন কিভাবে বানাচ্ছি দেখে নিন। এখানে আমি কয়েকটা গাজর নিয়ে গাজরের আগের দিকটা আর মুখের দিকটা কেটে পিল করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে কেটে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার অল্প একটু দুধ দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে 1 চামচ ঘি দিয়ে গাজরের পেস্টটা দিয়ে খুব ভালো করে এটাকে কুক করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত গাজরের জলটা শুকিয়ে না যায়। গাজরটা অনেকটা শুকিয়ে এসছে দেখুন। এই সময় সুজি মিলিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বেশ খানিকক্ষণ সুজিটাকে গাজরের সাথে মিলিয়ে কুক করে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, যে ঝোলা গুড়টা আছে আপনারা চিনি বা যে কোনো গুড় অ্যাড করতে পারেন। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধটা দিয়ে খুব ভালো করে নেড়ে মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম মেশাতে মেশাতে একটা ডোয়ের আকার নেবে, সেই সময় গ্রিস করা ঘি দিয়ে গ্রিস করে নিয়েছি, থালার মধ্যে মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। এইবার স্প্যাচুলা দিয়ে মিশ্রণটাকে একটুখানি ফ্ল্যাট করে নিচ্ছি, যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়। এদিকে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 বাটি চিনি, 2টো ইলাইচি আর দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ জল, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে খুব ভালো করে নেড়ে নেড়ে রসটাকে তৈরি করে নিচ্ছি। ঠিক কীরকমভাবে দেখাচ্ছি দেখুন, হাতে নিয়ে যখন তেলের মতন ফিল হবে না, সেই সময় বুঝবেন এটা রেডি হয়ে গেছে। এদিকে মিশ্রণটা হালকা ঠান্ডা হয়ে এসছে, এই সময় মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি 2 চামচ আর 2 পিঞ্চ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে মিশ্রণটার সাথে দুধটাকে মিলিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার দেখুন এখান থেকে অল্প অল্প পোর্শন নিয়ে এইভাবে হাতের মধ্যে নিয়ে আমি লম্বা লম্বা করে এইরকম লম্বা শেপ দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন যে কোনো শেপ দিতে পারেন। এবার একটা ঝাঁঝরি থালা বা ছিদ্রযুক্ত থালার মধ্যে ঘি মাখিয়ে নিয়ে তৈরি করে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এদিকে গ্যাসে জল গরম হতে বসিয়ে রেখেছিলাম, তার উপরে থালাটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য স্টিম করে নিচ্ছি। প্রায় 7 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আমি দেখে নিচ্ছি, দেখুন হয়ে গেছে, হাতে একটুও লাগছে না আর বেশ নরম হয়েছে। এবার থালাটা নামিয়ে নিচ্ছি আর মিষ্টিগুলোকে অন্য একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এইবার মিষ্টিগুলোকে রসের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে প্রায় 1-1.5 ঘন্টা রেখে রাখবো। চলে আসলাম 1 ঘন্টা পর, দেখুন কত সুন্দর রস খেয়ে মিষ্টিগুলো একেবারে ফুলে ফুলে উঠেছে। এবার একটা থালার মধ্যে সার্ভ করে নিচ্ছি। অসম্ভব টেস্টি হয়, দারুণ সুন্দর হয় খেতে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন একবার।